আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিলেটের সেই রাজা বাবুর গোসল করা দেখাবো, আপনারা অবশ্যই সাথেই থাকবেন, সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
সিলেটের রাজা বাবুকে গোসল করাচ্ছে, প্রত্যেক দিন 30 মিনিট গোসল করায়। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই তুমি 10 মিনিট আবার দিয়ে আবার রেস্ট নাও, আবার দাও, ডুবে দাও তো। হ্যাঁ ডুববো না, ডুববো না কয়। আমার কিন্তু সত্যি ভয় লাগতেছে প্রিয় দর্শক, এই ষাঁড়টা খুব বিশাল আকৃতির ষাড়, এই ষাঁড় যদি তলায় দেয় এটা কখনোই তো তোলা সম্ভব না, কিন্তু এরা 30 মিনিট থেকে 2 ঘন্টা এরকম সাঁতরায়। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ষাঁড়ের মালিকটা বাঁশ ধরে দাঁড়িয়ে রয়েছে, দড়ি হাতে নিয়ে বাসার সাথে বাইন্দা। সত্যি এক অবাক কাণ্ড, বিশাল বড় আকৃতির ষাঁড়। চোখগুলা কিন্তু লাল হয়ে গেছে আব্দুল্লাহ, চোখ কিন্তু লাল।
ও ভাই, ও ভাই রে আবা আরে বো ये বলছো চাই দাও।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন নদীর মাঝখানে নিয়ে গেছে রাজাবাবুর। রাজাবাবুর শক্তি আছে প্রিয় দর্শক, এটা দেশি খাবার খায়, কোনো ওষুধ পত্র খায় না, ওষুধ দেয় না, ইঞ্জেকশন দেয় না, দেশি প্রযুক্তিতে রাজাবাবু তৈরি। সত্যি সিংহের মতো তার শক্তি, বাঘের মতো গর্জন দেয়, হাতির মতো উচ্চতা তার। এখন একটু রেস্ট দাও, 5 মিনিট রেস্ট দাও, আবার নাও। প্রিয় দর্শক রাজাবাবুর সাথে থাকবেন। এই যে আমার এক ফ্রেন্ড, এই দেখে দোস্ত, হ্যাঁ টাটা। এখন ছেড়ে দাও, ছেড়ে দাও। সোনার বাংলার সোনার কৃষক, ষাঁড়ের মালিক, দেন কিভাবে ট্রেনিং প্রাপ্ত ষাঁড়, এইভাবেই ব্যায়াম। এটা বিকালে হাঁটা, হাঁটপাড় বাইরে বাইর করো, কয় ঘন্টা হাঁটে? 2 ঘন্টা। এটা কি কি খাবার দাও?
গম ভুট্টা।
গম আর ভুট্টা কয় কেজি করে খায় প্রত্যেক দিন?
আধা কেজি।
7-8 কেজি?
আধা কেজি, আধা কেজি।
আধা কেজি খায়? আধা কেজি খাই থাকে সারাদিন। আর কি খায়?
ধান।
ধান?
হ্যাঁ।
ও মাই গড, ধান খায়, খের খায় না?
খের খায়। গুড়, গুড়, গুড়।
সত্যি সারা বাংলাদেশ কাঁপাবে এই সিলেটের রাজাবাবু। 2025 সালের ঈদে বাজার কাঁপানো রাজাবাবু আসতেছে আপনাদের মাঝে। যদি কেউ রাজাবাবুকে দেখতে চান তাহলে সিলেট থেকে গোবিন্দগঞ্জ আসবেন, গোবিন্দগঞ্জ থেকে রিক্সাতে বলবেন বিনোদপুর, সিএনজি ভাড়া নেবে 30 টাকা। একদম বিনোদপুর মেন রোডেই যেখানে সিএনজি নামবো ওই জায়গায় রাজাবাবুর বাড়ি।
এই
সবাই এলাকার সবাই তাকে রাজাবাবু করে চিনে। একটা মেডিসিন ইনজেকশন দেওয়ার গরু এভাবে সাঁতার কখনোই পারতে পারবো না, আপনারা বোঝেন। এ দেশি প্রজাতিতে দেশি খাবার খেয়েই খুব শক্তিশালী, একে কোনো ওষুধই খাওয়ানো হয় না। ঘাস, ধান, গম, ভুট্টা এগুলাই খায়, এই জন্য সে এত শক্তিশালী। এখন ছাড় দাও, ছাড় দাও, হয়েছে।
আর একটু সময় ক মিনিট হয়েছে?
এখন হয়েছে হইল
হ্যাঁ, 26 তো 6 মিনিট দেখো না, ক মিনিট একটা কত হয়েছে?
13,
একটা 13, একটা 20 স্যার।
একটা 20-এ 7 মিনিট আরো।
হ্যাঁ, আরো কিছু রানিং।
চোখ কিন্তু লাল হয়ে গেছে।
চোখ লালক, সমস্যা নাই।
না ছাইরা দাও, ছাইরা দাও, ছাইরা দাও, ছাইরা দাও।
20 হোক, 20, 20।
সত্যি আমি কোনো কথা বলতে পারতেছি না ষাঁড়ের এই কষ্ট দেখে। ওই যে
ওয়াও, সেরা হইছে।
এই যে রাজা বাবু এখন উঠতেছে, রাজা বাবু উঠতেছে এখন। এই যে রাজা বাবু, ধন্যবাদ সবাইকে রাজা বাবুর।
এঙ্গুরো ধরে ধরে টান মাইরে উঠলো, এঙ্গুরো ধরে টান দাও।
হ্যাঁ, টান দিয়ে উঠবো।